Hello student, welcome to MAHATA GUIDELINE. MAHATA GUIDELINE YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় থাকছে পরিবেশ কাকে বলে। অনেকেই জানো যে পরিবেশ কাকে বলে। আমাদের চারিপাশে আমরা যা কিছু দেখছি তা নিয়ে আমাদের পরিবেশ। তাহলে বইয়ের ভাষায় কি পরিবেশ কাকে বলে চলো জেনে নাও। বিভিন্ন জীব ও জড়বস্তু নিয়ে গঠিত এমন এক পারিপার্শ্বিক সম্পর্ক যা সর্বদা আমাদের ওপর প্রভাব বিস্তার করে তাকে পরিবেশ বলে। অর্থাৎ এটিকে আমাদের সহজ সরল ভাষায় যদি বলা হয় তাহলে কি, যে বিভিন্ন জীব ও জড়বস্তু যেগুলি আমরা একে অপরের প্রতি বিভিন্নভাবে সম্পর্কে আবদ্ধ, অর্থাৎ তারা আমাদের কিছু দেয়, আমরা তাদের কিছু দিই, এইভাবে আমাদের মধ্যে যে প্রভাব বিস্তার হয় সেই প্রভাব বিস্তারের মাধ্যমে যে সম্পর্কটি গড়ে ওঠে সেটিকে বলা হচ্ছে পরিবেশ। অর্থাৎ আমাদের চারিপাশে যে সমস্ত জীব এবং জড় পদার্থ রয়েছে তাদের সমস্ত কিছু নিয়ে আমাদের পরিবেশ। তার মধ্যে রয়েছে মানুষ, পশু, পাখি, গাছপালা, ঘরবাড়ি ইত্যাদি সব কিছু নিয়ে গড়ে ওঠে আমাদের পরিবেশ। তাহলে আশা করছি বুঝতে পেরেছ পরিবেশ কাকে বলে। এইরকম ছোট বড় সহজ জটিল কোশ্চেনের উত্তর পাওয়ার জন্য মাহাতো গাইডলাইন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিও পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।